নমস্কার বন্ধুরা, বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে এখন জোর কদমে চলছে SMS ভেরিফিকেশানের কাজ। এই SMS verification আপনি নিজে থেকেও করে নিতে পারেন, তাছাড়াও আপনি গ্রাম পঞ্চায়েতে যোগাযোগ করলেও আপনার ভেরিফিকেশান করে দেওয়া হবে। এছাড়াও অনেক গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে শিবিরের ব্যবস্থা করা হচ্ছে। আর এই SMS verification প্রক্রিয়া সম্পন্ন হলেই বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে প্রথম কিস্তির 60,000 টাকা 16 লক্ষ উপভোক্তার জন্য তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। বেশ কিছু জেলায় এখনও পর্যন্ত সুপার চেকিং চলছে, আবার বেশিরভাগ জেলাতে SMS ভেরিফিকেশানের কাজ চলছে। তো এই বরাদ্দ টাকা পেয়ে গেলেই উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে, এমনটাই এক জেলা শাসকের পক্ষ থেকে জানানো হয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা সেই সমস্ত তথ্য দেখব। আর SMS verification আপনি নিজে থেকে পারলে করতে পারেন, আপনি নিজে থেকে না পারলে আপনার পঞ্চায়েতে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও যে সমস্ত পঞ্চায়েতে শিবিরের মাধ্যমে এই ভেরিফিকেশান করে দেওয়া হবে সেখানে তো আপনাদের কোনো অসুবিধাই হবে না। আর আপনি যদি নিজে থেকে SMS verification করতে চান তাহলে আমাদের চ্যানেলে এই নিয়ে ভিডিও দেওয়া আছে, চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। তো চলুন আজকের ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব সমস্ত ভেরিফিকেশানের কাজ সম্পন্ন হলেই এবং বরাদ্দ টাকা পাঠিয়ে দেওয়া হলেই বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রথম কিস্তির 60,000 টাকা পাঠানো হবে, এই সংক্রান্ত সমস্ত তথ্য। আর ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে ছোট্ট অনুরোধ, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেয়ে যাওয়ার জন্য। হুগলি জেলায় বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় দফায় প্রায় 60,000 উপভোক্তা পাকা ঘর পেতে চলেছেন। বরাদ্দ টাকা দিতে প্রশাসন রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু করেছে। এজন্য উপভোক্তাদের মোবাইল নম্বরে SMS পাঠানো হচ্ছে। সুপার চেকিংয়ের কাজ শেষ হলে রাজ্য সরকার টাকা পাঠাবে। এ খবরে মাথার ওপর পাকা ছাদ পাওয়ার আশায় বুক বেঁধেছেন দুস্থ উপভোক্তারা। হুগলির অতিরিক্ত জেলাশাসক অর্থাৎ জেলা পরিষদ থেকে অনুজ প্রতাপ সিং বলেন, বাংলার বাড়ি প্রকল্পের কাজ চলছে, বরাদ্দ টাকা পেলেই তা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। অর্থাৎ এখানে জেলা শাসক বা অতিরিক্ত জেলা শাসক যেটা জানিয়েছেন, বাংলার বাড়ি প্রকল্পে ভেরিফিকেশন প্রক্রিয়া চলছে, বরাদ্দ টাকা পেয়ে গেলেই তা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। তবে আমরা শুনেছি মাননীয় মুখ্যমন্ত্রী নিজে থেকে যা ঘোষণা করেছেন, ডিসেম্বর মাসে তিনি বাংলার বাড়ি প্রকল্পে 16 লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির 60,000 টাকা প্রদান করবেন এবং দ্বিতীয় কিস্তির টাকা আগামী বছর অর্থাৎ 2026 সালের মে কিংবা জুন মাসে প্রদান করা হবে। সেই সময় আর বেশি দূরে নয়, কারণ আর মাত্র এক মাস পরেই ডিসেম্বর মাসেই সেই টাকা আসতে চলেছে। তাই সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করে রাখছে জেলাগুলি। এই প্রকল্পের প্রথম দফায় হুগলি জেলায় প্রায় 61,000 উপভোক্তা টাকা পেয়েছিলেন। তাদের 1,20,000 টাকা করে দেওয়া হয়েছিল। আরামবাগ মহকুমার বিভিন্ন ব্লকে অনেক গরিব পরিবার টাকা পেয়েছেন। বন্যা পরিস্থিতিতে ঘরবাড়ি ভেঙে গিয়েছে এমন বহু পরিবারও সেই তালিকায় রয়েছে। এবার দ্বিতীয় দফায় প্রায় 60,000 উপভোক্তাকে বাড়ি তৈরির টাকা দিতে জেলা প্রশাসন প্রস্তুতি শুরু করেছে। এ খবরে আরামবাগ মহকুমা সহ হুগলি জেলা জুড়ে খুশির হাওয়া ছড়িয়েছে। তবে প্রথম দফায় দ্বিতীয় কিস্তির টাকা পেয়েও কয়েকশো উপভোক্তা বাড়ি তৈরি করেননি। কিছু উপভোক্তা মারা যাওয়ায় বাড়ি তৈরি আটকে গিয়েছে। অনেকে টাকা পেয়েও অন্যত্র চলে গিয়েছেন। তাই দ্বিতীয় দফায় টাকা দেওয়ার আগে প্রশাসন নানা ব্যবস্থা নিচ্ছে।
জেলা প্রশাসনের এক কর্তা বলেন, অনেক উপভোক্তাই জমি জটের কারণে বাড়ির কাজ শুরু করতে দেরি করেন। সে ধরনের জট আছে কিনা এবার আগে থেকেই তা দেখে নেওয়া হচ্ছে। অর্থাৎ আপনারা জানেন, আপনাদের কাছে কিন্তু জমির কাগজ নেওয়া হতেও পারে, আগের বার নেওয়া হয়েছিল জমির কাগজ, তাই বাড়ির টাকা ছাড়ার আগে আপনাদের কাছে জমির কাগজ নেওয়া হতে পারে। তবে রেজিস্ট্রেশনের কাজে কিছু যান্ত্রিক ত্রুটি হচ্ছে বলে আধিকারিকদের একাংশ জানিয়েছেন। অর্থাৎ আপনি যখনই রেজিস্ট্রেশন করতে যাচ্ছেন, কখনো কখনো এক চান্সে বা একবারেই কাজ হয়ে যাচ্ছে না বা ওটিপি আসছে না। তবে সেক্ষেত্রে আপনি দু তিনবার ট্রাই করবেন, দেখবেন আপনার রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন হয়ে যাবে। এখন যান্ত্রিক ত্রুটি অনেকটাই কমেছে, কারণ আমি গত দুদিন ধরে এই রেজিস্ট্রেশন প্রক্রিয়া করেছি, তাতে দেখেছি এক চান্সেই রেজিস্ট্রেশন হয়ে যাচ্ছে। যদি আপনার নম্বর এবং আধার নম্বরের সঙ্গে মোবাইল নম্বর অ্যাড থাকে এবং তাতে রিচার্জ থাকে, তাহলে কিন্তু একবারেই এই রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন হয়ে যাচ্ছে। তো এখানে যেটা আরও জানানো হয়েছে, খানাকুল 2-এর বিডিও মোহাম্মদ জাকারিয়া বলেন, বাংলার বাড়ি প্রকল্পে দ্বিতীয় দফায় উপভোক্তাদের সুবিধা দিতে সুপার চেকিং শেষ হয়েছে। এখন প্রাপকদের মোবাইলে SMS পাঠিয়ে রেজিস্ট্রেশন করা হচ্ছে। উপভোক্তারা সেই SMS-এর লিঙ্ক থেকে রেজিস্ট্রেশন করছেন। তবে অনেকে সশরীরে পঞ্চায়েত অফিসে এসেও তা করাচ্ছেন, এমনটাও কিন্তু করা যায়। এবং বিভিন্ন পঞ্চায়েতে আমি প্রথমে জানিয়েছি যে ক্যাম্পের ব্যবস্থা করা হচ্ছে। আর আপনারা যারা নিজে থেকে রেজিস্ট্রেশন করতে চান, আবারও বলছি, আমাদের এই নিয়ে ভিডিও দেওয়া আছে, চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। খানাকুল 1-এর বিডিও অরিন্দম মুখোপাধ্যায় বলেন, সুপার চেকিংয়ের কাজ প্রায় শেষ। তালিকায় কিছু সন্দেহজনক উপভোক্তার নাম রয়েছে, তার মধ্যে প্রায় 100 জন উপভোক্তার বাড়ির অবস্থা ফের একবার খতিয়ে দেখা হবে। অর্থাৎ যাদের ওপর সন্দেহ হবে বা যাদের নামে অভিযোগ পড়বে তাদের বাড়িতে কিন্তু আবারও সার্ভে হতে পারে বা সুপার চেকিং হতে পারে। Awas Yojana য় কেন্দ্র টাকা দেয়নি, তাই রাজ্য সরকারই বাংলার বাড়ি প্রকল্পের বরাদ্দ টাকা দিচ্ছে। এ নিয়ে আগামী বিধানসভা নির্বাচনে তৃণমূল প্রচারে নামতে চলেছে। তবে পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ এ নিয়ে শাসক দলকে কটাক্ষ করেছেন। তিনি বলেন, প্রকল্পের প্রথম দফায় অনেক যোগ্য ব্যক্তির নাম বাদ দেওয়া হয়েছে, কমিশন নেওয়ার অভিযোগও রয়েছে, মানুষ ভোটে এবার জবাব দেবেন। তৃণমূল অবশ্য বিজেপির অভিযোগ অস্বীকার করেছে। শাসক দলের আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি পলাশ রায় বলেন, উন্নয়নই আমাদের হাতিয়ার। কেন্দ্রীয় বঞ্চনা সত্ত্বেও মুখ্যমন্ত্রী একের পর এক জনমুখী প্রকল্পের মাধ্যমে মানুষকে পরিষেবা দিচ্ছেন। বাংলার বাড়ি প্রকল্পে বহু মানুষ উপকৃত হয়েছেন, তাই মানুষ তৃণমূলকেই আশীর্বাদ করবেন। যাই হোক, এই শেষের অংশটা গেল সম্পূর্ণ রাজনৈতিক তরজা, এই ব্যাপারে আমরা যাচ্ছি না। আমরা এই সংবাদে যেটুকু দেখতে পেলাম সেটা হলো বাংলার বাড়ি প্রকল্পে এই SMS ভেরিফিকেশনের কাজ আপাতত চলছে। আর SMS verification প্রক্রিয়া সম্পন্ন হলেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু বাংলার বাড়ি প্রকল্পে প্রথম কিস্তির 60,000 টাকা পাঠানোর শুভ সূচনা হবে, বা মাননীয় মুখ্যমন্ত্রী যে কোনো দিন ঘোষণা করতে পারেন বাংলার বাড়ি প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দিতে পারেন। তবে আগের ঘোষণা মতো যদি সব কিছু হয় তাহলে কিন্তু ডিসেম্বর মাসেই আপনারা প্রথম কিস্তির টাকা পেতে চলেছেন। যাই হোক, আজকের সংবাদের মাধ্যমে এই তথ্যগুলো আপনাদের দেওয়ার ছিল।
আপনার যদি এই বাংলার বাড়ি প্রকল্প নিয়ে কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে কমেন্টে জানাতে পারেন। এছাড়াও অনেকে প্রশ্ন করেছেন যারা দিদিকে বলতে ফোন করে গ্রিভেন্স দিয়েছিলেন তাদের কি হবে। দেখুন, সেই ব্যাপারে এখনও তেমন কোনো তথ্য পাওয়া যায়নি, যদিও মাঝে শোনা গিয়েছিল যে একটি আলাদা তালিকা তৈরি হবে তাদেরকে নিয়ে, যাদের বন্যার ফলে বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য, এবং দিদিকে বলতে ফোন করে যারা গ্রিভেন্স দিয়েছিলেন তাদের জন্য কিন্তু আলাদা তালিকা তৈরি হবে। এখন দেখার এই 16 লক্ষের সঙ্গে তাদের টাকা দেওয়া হয় কি না, বা এই 16 লক্ষকে দেওয়ার পরে তাদের জন্য আলাদা তালিকা তৈরি করে আবার নতুনভাবে চেকিং করে টাকা দেওয়া হয় কি না, সেই সংক্রান্ত কোনো তথ্য থাকলে আপনাদের জানিয়ে দেবো। আপাতত এই সংক্রান্ত কোনো তথ্য নেই, বা এই 16 লক্ষের মধ্যে তাদেরকে দেওয়া হবে সেই ব্যাপারেও কোনো ইনফরমেশান নেই। তাই আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি দেখার পরে আপনার উপকার এসে থাকলে একটি লাইক করে আমাদের উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।